আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও আজকে মনিকা ফ্যাশন পাঞ্জাবী থেকে একটা সুন্দর শাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিন্তু আমরা হচ্ছে যে শাড়িগুলো দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের বেশি বেশি করে কমেন্টস করবেন, আর হচ্ছে যে আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আজকে যে শাড়িগুলো দেখাবো এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে একদম প্লেন শাড়ি। তো আমি দেখানো শুরু করি এবং প্লেন শাড়ি দেখাতে দেখাতে আপনাদেরকে বলে দিচ্ছি এটার পুরো ডিটেলসটা। তো আজ এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, ফুললি ব্ল্যাকের মধ্যে। আর এখানে কিন্তু এই শাড়িগুলোর মধ্যে প্লেন হচ্ছে কারণটা এটার মধ্যে কোনো পাড় অথবা কোনো ডিজাইন নেই, এটা হচ্ছে একদম প্লেন শাড়ি হবে হাফ সিল্কের মধ্যে। আপনারা চাইলে হচ্ছে এগুলোর মধ্যে হ্যান্ড প্রিন্ট করাতে পারেন, ব্লক প্রিন্ট করাতে পারেন, অথবা অ্যাপ্লিক করেই নিতে পারেন, অথবা পাড় বসিয়ে নিতে পারেন। যে কোনোভাবে এগুলো কিন্তু ফ্যাশনেবল করে হচ্ছে আপনারা করে নিতে পারবেন। কারণটা হচ্ছে অনেকেই আছেন যে একদম প্লেনও মানে পরতে পছন্দ করেন, আবার অনেকে আছেন যে এখন কিন্তু মার্কেটে অনেক সুন্দর সুন্দর পাড়ের যে ডিজাইনগুলো বের হয়েছে, আপনারা চাইলে পাড়ের ওরকম পাড় বসিয়ে নিতে পারেন, দেন হচ্ছে হ্যান্ড প্রিন্ট করিয়ে নিতে পারেন। নিজেদের পছন্দ অনুযায়ী হচ্ছে এই শাড়িগুলো নিয়ে আপনারা হচ্ছে নিজেদের পছন্দ মতো করে নিতে পারবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে একদমই ব্ল্যাকের মধ্যে, চাইলে একদমই ব্ল্যাকও পরতে পারেন আপনারা। খুবই খুবই সুন্দর একটা সফট ফ্যাব্রিক হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখুন, ফ্যাব্রিকটা কিন্তু অনেক সফট হবে। এখানে চিকন একটা পাড়ের মতো আছে, আপনারা জাস্ট নিজেদের পছন্দ মতো করে নেবেন, ওকে। তো এই হচ্ছে আমাদের হাফ সিল্ক প্লেন শাড়ির কালেকশন এবং ফুলি 12 হাতের শাড়ি হবে আর 2.5 হাত পানা হবে। যে কোনো বডির সাইজ অথবা লম্বা যারা তাদেরও ইজিলি হয়ে যাবে, ওকে। আর এগুলো প্রাইস কিন্তু একদমই রিজনেবল, অফার প্রাইসে এখন চলছে। তো অফার প্রাইসে এগুলোর প্রাইস মাত্র 300 টাকা, ঠিক আছে, মাত্র 300 টাকা। তো এটা ছিল ফুললি ব্ল্যাকের মধ্যে। এখন আমি নেক্সট আরেকটা কালারে যাব। এগুলো কিন্তু অনেক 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 কালার আছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দের কালারটি নিয়ে আপনাদের নিজেদের পছন্দ মতো করে হচ্ছে পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। অ্যাপ্লিক, হ্যান্ড প্রিন্ট অথবা যে কোনো হচ্ছে ব্লক প্রিন্ট এগুলো করিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো এই এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার। অনেকে আছে একদম প্লেনও পছন্দ করেন, প্লেন পরলেও কিন্তু ভালো লাগবে, খুবই মানে সোভার লাগবে। তো এই হচ্ছে এটার ফুল শাড়িটা, একদম ফুললি শাড়িটাই হচ্ছে একদমই প্লেন থাকবে, একদম প্লেন, দেখতেই পাচ্ছেন একদম প্লেন। এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে, একদম অ্যাশ কালার, লাইট অ্যাশ কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন লাইট অ্যাশ কালারের মধ্যে। কোনো আঁচল অথবা পাড়ের ডিজাইন নাই, আপনারা নিজেদের পছন্দ মতো আঁচল অথবা পাড় চওড়া করে পাড় বসিয়ে নিতে পারবেন, অ্যাপ্লিক ওয়ার্ক করে নিতে পারবেন, হ্যান্ড প্রিন্ট করাতে পারবেন, ব্লক প্রিন্ট করাতে পারবেন। তো নিজেদের পছন্দ মতো করেই কিন্তু আপনারা এগুলোতে ডিজাইন করে নিতে পারবেন। তো এই হচ্ছে এটা অ্যাশ কালার।
কালারটা লাইট অ্যাশ, একদমই লাইট একটা অ্যাশ কালার। প্রাইসটা কিন্তু মাত্র ৩০০ টাকা, একদমই অফার প্রাইস। যেহেতু এখন অফার চলছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে অফার চলছে, সেক্ষেত্রে অফারটা এখনই আপনারা উপভোগ করুন, কারণ এগুলো কিন্তু এই অফারটা কিন্তু আর থাকবে না। আমাদের নেক্সটে কিন্তু প্রাইসগুলো বেড়ে যাবে, প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে প্রাইস বেড়ে যাবে। আমি কিন্তু এভরিডে লাইভেও বলছি, ভিডিওতেও বলছি, তো প্রাইসটা কিন্তু আমাদের অফার চলছে এখন। ওকে, তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই বাসন্তী কালার, মানে ইয়েলো কালার, বাসন্তী কালারই বলে এটাকে। ইয়েলোটা তো আরেকটু লাইট থাকে, এটা হচ্ছে একটু ডিপ, মানে এই কালারটা খুবই সুন্দর লাগে। কালারগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর, নিজেদের পছন্দ মতো করে যদি আপনারা ডিজাইন করে নেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। জাস্ট এখানে একটা রেড কালারের চওড়া স্টোনের পার বসালে কিন্তু শাড়িটা অন্যরকম হয়ে যাবে, একদম গর্জিয়াস লুক চলে আসবে, তাই না? তো সুন্দর একটা কালার, ইয়েলো কালার, প্রাইস মাত্র ৩০০ টাকা অফার প্রাইসে, যেটা নাকি আমাদের এখন চলছে অফার প্রাইসটা, একদমই অফার প্রাইসে হচ্ছে ৩০০ টাকা। দেখুন কত সুন্দর একটা কালেকশন। আর ফ্যাব্রিকটা কিন্তু একদমই অরিজিনাল হাফ সিল্ক, যেটা হচ্ছে অনেক সফট, এগুলো ফুলেও থাকবে না, গায়ের সাথে একদম মিশে থাকবে, ঠিক আছে? অনেক অনেক যেগুলো হচ্ছে একটু ফুলে থাকে ওগুলো কিন্তু একটু অন্যরকম ফ্যাব্রিক থাকে, বাট এগুলো কিন্তু একদম গায়ের সাথে মিশে থাকবে। তো আপনাদের পছন্দ মতো করে আপনারা এগুলো সুন্দর করে ডিজাইন করে নেবেন, ফ্যাশনেবল ডিজাইন করে নেবেন। ওকে, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা green colour, paste colour, paste deep paste colour. এটা খুবই সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে, এই ডিপ পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলোর মধ্যে কিন্তু লাইট পেস্টও থাকে, ডিপ পেস্ট থাকে। তো এটা হচ্ছে ডিপ পেস্ট একটা কালার হবে, কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এগুলোর মধ্যে যদি হ্যান্ড প্রিন্টও করান আপনারা অনেক সুন্দর লাগবে। অনেক আছে হ্যান্ড প্রিন্টের ড্রেস খুব মানে শাড়ি খুবই পছন্দ করেন, তারা কিন্তু হ্যান্ড প্রিন্ট করিয়ে নিতে পারেন, ব্লক প্রিন্ট করিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা paste colour, deep paste colour. আর প্রাইসটা মাত্র ৩০০ টাকা, যেটা হচ্ছে আমাদের অফার প্রাইস। এক পিস নিলে যে প্রাইসটা পড়বে, একসাথে যদি আপনারা ১০০ পিসও নেন তাহলে কিন্তু সেম প্রাইসটাই পড়বে। কারণটা হচ্ছে আমাদের এখানে মানে বেসিক্যালি হচ্ছে আমাদের হোলসেল হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে 1 পিস 2 পিস নিলেও কিন্তু আমরা সেম হোলসেল প্রাইসটাই আমাদের এখান থেকে নেওয়া হয়, ঠিক আছে? সো কোনো বার্গেনিং না, একদমই ফিক্সড প্রাইস, ঠিক আছে? একদমই ফিক্সড প্রাইস হবে। আপনারা যদি শপে এসেও নিতে চান সেম প্রাইসটাই পড়বে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ কালার, একদমই সুন্দর একটা অরেঞ্জ কালার। আপনারা প্রতিটা কালারই অ্যাকচুয়ালি সুন্দর। আমাদের এখানে যতগুলো কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এভরিডে যে ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি, এভরিডে যে নতুন নতুন কালেকশন নিয়ে আমরা লাইভ হচ্ছি, ভিডিও দিচ্ছি, তো আপনারা অ্যাকচুয়ালি একটু শাড়িটা দেখে বুঝবেন যে এগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর কালারফুল শাড়ি হবে আর খুবই রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর কালারফুল শাড়িগুলো আপনারা পাবেন। আর এটার সাথে যদি একটু অ্যাপ্লিক ওয়ার্ক অথবা আপনারা যদি একটু হ্যান্ড প্রিন্ট করিয়ে নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু শাড়িগুলো অনেক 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 ভালো লাগবে। ওকে, তো এই হচ্ছে এটার অরেঞ্জ কালার।
ফুললি 12 হাত হবে শাড়িগুলো, আর একদম 2.5 হাত বহর থাকবে, ঠিক আছে? যারা অনেক লম্বা আপু তাদেরও কিন্তু ইজিলি হয়ে যাবে। অনেকেই কিন্তু আমাকে বলে যে লম্বা অনেক আপুদের হয় না, অনেক সময় দেখা যায় যে তাদের মানে বহরটা শর্ট হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো টেনশন নেই। তো এই হচ্ছে এটা ব্লু কালার, একদম সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। প্রতিটা কালারই সুন্দর, সেক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আর যে কালারটাই নেবেন সেটা হচ্ছে আপনাদের স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, তো এই হচ্ছে এটা একদমই সুন্দর একটা রয়্যাল ব্লু কালার, একদমই সোভার একটা কালার হবে। আর হাফ সিল্কের মধ্যে এটা একদম সফট একটা হাফ সিল্ক হবে, যেটা নাকি একদমই গায়ের সাথে কুচিতে বা শাড়ির আঁচলে সুন্দরভাবে মানে পরে থাকবে। একদমই হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে কাপড়টা গায়ে বসতে চাচ্ছে না বা কুচি ফুলে আছে, এগুলো কিন্তু ওরকমটা হবে না। এটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, ওয়াও একটা কালার, খুবই সুন্দর একটা ফিরোজা কালার। দেখুন কত সুন্দর একটা কালার। এগুলো কালার অ্যাকচুয়ালি গায়ে ধরলে অনেক সোভার লাগে। তো আপনারা পছন্দ অনুযায়ী আপনাদের কালারগুলো বেছে নেবেন, অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, ঠিক আছে? একদমই ফুল প্লেন হবে, ফুললি হচ্ছে এটা প্লেন হবে, একদম প্লেন। এটা হচ্ছে ফিরোজা কালার এবং এখানে চিকন একটা পাড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম চিকন, মানে বলতে গেলে এটা জাস্ট একদমই প্লেনই হবে। তারপরে হচ্ছে যে আপনারা পাড় অ্যাপ্লিক যে কোনোভাবে এগুলো ডিজাইন করে নিতে পারবেন। প্রাইসটা মাত্র 300 টাকা, ঠিক আছে? প্রাইসটা হচ্ছে মাত্র 300 টাকা। 300 টাকায় কিন্তু এই শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইসে মানে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি নিজেদের পছন্দ মতো করেও যদি নিতে চান, যেমন হচ্ছে আপনারা অ্যাপ্লিক ওয়ার্ক অথবা হ্যান্ড প্রিন্ট করিয়ে নিতে চান, করিয়ে নিতে পারবেন, খুবই সোভার লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই কালার। এখন যেটা দেখাবো এটা একদমই সফট একটা বেবি পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক কালার। খুবই সুন্দর সুন্দর অ্যাকচুয়ালি কালারগুলো, যতগুলো আজকে কালার আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো কালারই অনেক অনেক ডিফারেন্ট কালারগুলো। অ্যাকচুয়ালি সচরাচর এগুলো কালার আমাদের দেখা যায় অন্যান্য শাড়িগুলোতে থাকে না। এই শাড়িটা কিন্তু একদমই লাইট একটা বেবি পিঙ্ক কালার আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। এবং আপনারা চাইলে আমাদের শপেও ভিজিট করতে পারেন, আমাদের শপের অ্যাড্রেস আমি বলে দিব, একটু সাথেই থাকুন। এটা হচ্ছে একদম সফট একটা বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালারগুলো, জাস্ট ওয়াও, অসাধারণ।
আর এগুলোর মধ্যে যদি আপনারা একটু হ্যান্ড প্রিন্ট করিয়ে নিন তাহলে কিন্তু এগুলোর সৌন্দর্যটা আরও অনেক অনেক বেড়ে যাবে, আর সোভার লাগবে। আবার এক কালার পরলেও অনেকে এক কালারও পছন্দ করে, এক কালারও ভালো লাগে। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা খুব সুন্দর লাইট একটু ঘিয়া কালারের মধ্যে, একটু লাইট অফ হোয়াইট টাইপের ঘিয়া কালারের মধ্যে। দেখুন আজকে কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কিন্তু এরকম এই ডিফারেন্ট কালারগুলো অলওয়েজ থাকে না, তারপরেও আপনারা হচ্ছে এখনই এগুলো অর্ডার করে ফেলবেন যারা এখনই পারচেস করতে চাচ্ছেন। এই শাড়িগুলো খুব সুন্দর এবং খুবই সফট। ওকে, এটা হচ্ছে সুন্দর একটা লাইট ইয়েলো কালার, একদমই লাইট বা অফ হোয়াইট কালার, মানে ঘিয়া কালার বলে যেটাকে, একদম ঘিয়া ঘিয়া কালারের মধ্যে। এটা হচ্ছে খুব সুন্দর একটা ঘিয়া কালারের মধ্যে। এই ফুল শাড়িটাই হচ্ছে এরকম থাকবে। প্রাইসটা কিন্তু মাত্র ৩০০ টাকা অফার প্রাইসে, যেহেতু এখন অফার চলছে আর অফারটা কিন্তু লিমিটেড একটা সময় পর্যন্ত থাকবে। সো আপনারা এখনই অফারটা উপভোগ করার চেষ্টা করুন, কারণ যেহেতু এটা কিছুদিন পর আবার প্রাইস বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনারা এখনই অফারটা উপভোগ করবেন। দেখেছেন আজকে কিন্তু আমি আগেই বলেছি আজকে কিন্তু সব ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখাচ্ছি, যতগুলো কালার আছে সবগুলো একটু ডিফারেন্ট। এটা হচ্ছে লেমন কালার, এই হচ্ছে এটা ফুললি লাইট লেমন কালার। এই কালারগুলো কিন্তু অ্যাকচুয়ালি সব সময় থাকে না, ঠিক আছে। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে রেড কালার, একদমই রেড, টকটকে লাল, যেটা একদম টকটকে লাল, ঠিক আছে, একদম টকটকে লাল। এটা হচ্ছে একদম টকটকে লাল, একদমই সুন্দর একটা ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে বিস্কিট কালার। প্রত্যেকটা কালার আজকে যতগুলো কালার দেখাবো একদমই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আজকে নিয়ে কিন্তু আমরা লাইভ এসেছি। যেমন এই কালারগুলো কিন্তু সব শাড়িগুলোতে হয় না, সেক্ষেত্রে আপনারা এই শাড়িগুলোর মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালারগুলো। এটা হচ্ছে বিস্কিট কালার। ওকে, আচ্ছা এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম মিষ্টি কালার, সুন্দর একটা সুইট মিষ্টি কালার। জাস্ট একটু গায়ে ধরে আপনাদেরকে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই হচ্ছে এটা সুন্দর একটা মিষ্টি কালার। এটা হচ্ছে এটা একদমই মেরুন কালার, একদম ডিপ মেরুন কালার, যেটা আমি লিপস্টিকটা <laughs> দিয়ে এসেছি সেম কালারের, একদম ডিপ মেরুন কালার। দেখুন কালারগুলো অনেক সুন্দর। এই হচ্ছে একদম মেরুন কালার। ওকে, যার যে কালার ভালো লাগবে অবশ্যই সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ফুল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হচ্ছে ইনবক্স করে ফেলতে হবে। ওকে, আচ্ছা এটা হচ্ছে একদম পার্পেল কালার, একদম ডিপ জাম কালার।
ঠিক আছে, এটা হচ্ছে পার্পেল কালার হবে। দেখুন কত সুন্দর একটা পার্পেল শেডের মধ্যে ফুললি প্লেন হবে। আপনারা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করে নেবেন, আপনাদের নিজেদের পছন্দ মতো হচ্ছে ডিজাইন করে নেবেন। আপনারা মানে পাড় অথবা মানে লেস বসিয়ে দেন হচ্ছে আপনারা হ্যান্ড প্রিন্ট করিয়ে, ব্লক প্রিন্ট করিয়েও নিতে পারেন, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার,
আপনার এই সুযোগ দিব, আরেকজন এই সুযোগ দিব।
ঠিক আছে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, অনেক সুন্দর, জাস্ট ওয়াও। যার যেটা ভালো লাগবে অবশ্যই সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। কালারগুলো জাস্ট অসাধারণ। তো আজকে এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। আমি কিন্তু আজকে আপনাদেরকে অনেকগুলো কালার দেখিয়ে দিয়েছি। তো আমি এখন আপনাদেরকে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, level 4, পঞ্চমতলা, shop number হচ্ছে 64, 65, 66। অ্যান্ড আমাদের হচ্ছে যে নূর মেনশন আমাদের আরও দুটি আউটলেট আছে থার্ড ফ্লোরে 34, 35। আপনারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে এসে পারচেস করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।